শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। চাঁদ সাদা করে, চাঁদ সাদা করে monosa কাহিনী। শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। monosa পুজো করো চাঁদের কাহিনী, monosa পুজো দেহ চাঁদের কাহিনী। শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ কাহিনী। না, মহামূর্খ সদাগর, মহামূর্খ তুমি, চিনতে পারলে না দেবী monosaকে। আমার সঙ্গে তুমি বাদ করলে।
কি করে রক্ষা পাবে তোমার চম্পকনগর? চম্পলাকে আমি শ্মশানে পরিণত করে দেব। তুমি আমাকে কাঁদিয়েছ চাঁদ, তুমি আমাকে কাঁদিয়েছ। আমি চাইনি তোমার ক্ষতি করতে, কিন্তু তুমি আমাকে ক্ষতি করতে বাধ্য করে দিলে। আমি তো চেয়েছিলাম শুধুমাত্র তোমার হাতের পুজো, তুমি আমার পুজো করলে আমি দেবীর প্রতিষ্ঠান হতে পারবো। মাটিতে সকলে আমাকে মা বলে ডাকবে, কিন্তু তুমি তুমি সেই আশা আমার বিফল করে দিলে। তুমি আমার বাম কাকালি ভেঙে দিলে, ভেঙে দিলে তুমি আমার ঘটবাড়ি। তোমার আর রক্ষা নেই, কিছুতেই নেই রক্ষা। এবারও শুরু হবে তোমার আমার বিবাদ কাহিনী। এই যুদ্ধে আমি জয় হতে পারি কিনা আমি তা দেখে নেব। তুমি মানব হয়ে আমার সঙ্গে বাদ করেছ, রক্ষা নেই তোমার। তুমি কি ভেবেছ তুমি আমার কাছে জয় হয়ে যাবে? কিছুতেই না, কিছুতেই না চাঁদ, তোমাকে তো কাটতেই হবে। কোথায় না
কি মা? প্রণাম তুব চরণে মাগো,
পাণ্ডুনাথ, তক্ষকনাথ, এসেছো তোমরা ছুটে। হে পাণ্ডু,
মাগো।
ছুটে যাও তুমি চম্পলা নগরে।
চাঁদ সদাগরের রয়েছে ভোগের বাগান, সেই ভোগের বাগানকে তুমি তোমার বীজ ঝাল দিয়ে লন্ড ভণ্ড করে দাও, যেন চাঁদ সদাগর বুঝতে পারে মানব হয়ে দেবীর সঙ্গে বাদ করেছে।
কি মা? বেশ মা, তাই হবে। ওই চাঁদের ভোগের বাগান আমরা পুড়িয়ে ছাই করে দেবো, শেষ করে দেবো চাঁদের সে ভোগের বাগান। তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ নিয়ে যাবো সেই ভোগের বাগানে, ধ্বংস করে আসবো চাঁদের ভোগ ভোগের বাগান।
যাও পান্ডু, যাও পান্ডু, যাও যাও, তুমি চাঁদ সদাগরকে শিক্ষা দিয়েছ, চাঁদের ভোগের বাগানকে তুমি তুমি নষ্ট করে দাও, যাতে চাঁদ সদাগর আমার চরণে যেন নত হতে পারে। যাও পান্ডু, যাও ছুটে।
বেশ মা, তাই হবে।
এবার কে করবে তোমাকে রক্ষা? কি করে রক্ষা পাবে তুমি? এবার হবে তোমার সর্বনাশ, সর্বনাশ হবে তোমার। পান্ডু নাগ চলেছে তোমার নবলক্ষের বাগানকে ধ্বংস করতে। এবার হবে তোমার কাঁদার পালা।
সে কি, সে কি মায়ের আদেশে এসে পড়েছে চাঁদের ভোগের বাগান। মা আমায় আদেশ দিয়েছে ওই চাঁদের ভোগের বাগান পুড়িয়ে ভস্মীভূত করতে হবে, ধ্বংস করতে হবে চাঁদের ভোগের বাগান। মায়ের আদেশ আমি পালন করতে চলেছি। এই তো সেই ভোগের বাগান এসে পড়েছি। তাই আমি এক এক করে এক একটি বৃক্ষে আমি দংশন করব। আমার দংশনে ওই এক একটি বৃক্ষ পুড়ে ছাই হয়ে যাবে।
একি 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 জানো দেখি, এই রক্ষের বাগান ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, এই তো সর্বনাশ হয়ে গেছে, সব পুড়ে ছারখার হয়ে গেছে। আমি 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 কি করি? হ্যাঁ, আমি ওই মহারাজকে সংবাদ দিই, আমি ওই বাবুকে গিয়ে বলি, অনেক এই যে বাগান সব ছারখার হয়ে গেছে।
জয় শিব শম্ভ, জয় মা শিবানী, জয় শিব শম্ভ। ওগো আমার ইষ্ট দেবতা ভোলা মহেশ্বর, আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি ঠাকুর। আমি চাই আমার চম্পলাবাসী সুখ, আমার ছয় ছয়টি পুত্রের সুখ।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ, আপনার সর্বনাশ।
ন্যাড়া, কি বলছিস ন্যাড়া? এমন কি সর্বনাশ হয়েছে বলতো ন্যাড়া?
মহারাজ, আপনার ওই যে রক্ষের বাগান, ছাদের বাগান সমস্ত পুড়ে ছারখার হয়ে গেছে।
কি বললে?
হ্যাঁ
আমার ভোগের বাগান পুড়ে ছাই হয়ে গেছে।
সত্যই।
কে কে করলো এই কাজ? আমার ভোগের বাগান পুড়ে ছাই হয়েছে। চল তো ন্যাড়া দেখি কি হয়েছে আমার ভোগের বাগান।
হ্যাঁ,
চল ন্যাড়া। জয় শিব শম্ভ, জয় মা শিবানী।
এই চলুন।
সে কি,
দেখুন মহারাজ, দেখুন।
ওই তো আমার ভোগের বাগান যেন পুড়ে ভস্ম হয়ে গেছে। তাহলে তো বিষাক্ত নাগের কারণে, বিষাক্ত নাগের বিষে পুড়ে সে ছারখার হয়ে গেছে। সম্প্র বুঝতে পেরেছি এটা কানের চক্রান্ত।
মহারাজ,
না, সে কানে আমিও শিবের সেবক, নাম চন্দ্রপতি সদাগর। একদিন আমাকে দেবাদিদেব মহাদেব দিয়েছিল সেই মহাজ্ঞানে মহামন্ত্র। আজ আমি ওই দেবাদিদেব মহাদেবের মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমার ভোগের বাগানে আমি প্রাণ আমি প্রাণ ফিরিয়ে দেব, প্রাণ ফিরিয়ে দেব। জয় শিব শম্ভ, জয় মা শিবানী, জয় শিব শম্ভ, জয় মা শিবানী, জয় শিব শম্ভ,
প্রাণ ফিরিয়ে দেবেন। উঠ উঠ। দেখি
জয় শিব শম্ভ, জয় মা শিবানী।
হে কি মহারাজ, মহারাজ
দেখলেন এরা।
যেরূপ।